আসসালামু আলাইকুম। আবুত্বহা_আদনান সম্পর্কে যে গোপন তথ্য ফাঁস করে দিল তার স্ত্রী।
কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি। জনাব আবুত্বহা_আদনান, তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা 100 ভাগের ভিতরে 10 ভাগ, আরো 90 ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে, তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর।
সে 4 ওয়াক্ত নামাজ একসাথে পড়ে, কোনোদিন তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদের সাথে সব নামাজ পড়ে, সারাদিন ঘুমায়, সারাদিন গরুর মতো ঘুমায়, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে, আমার মেয়েটাকেও বসায় রাখে। আমি অবাক হই যে আমার মেয়ের মাথাটা নষ্ট করে দিছে হুজুর। আমার মেয়ের অনেক মাথা ছিল, অনেক জ্ঞান ছিল, অনেক কিছু করতে পারতো। যেমন মাথায় আঘাত করছে, এমন অন্তরে আঘাত করছে, এমন বিয়ে বিয়ে বলে আঘাত করছে, ভালোবাসি বলে আঘাত করছে, চতুর্দিকের আঘাতে আঘাতে আমার মেয়ের অনেক মাথা নষ্ট হয়ে গেছে। অনেক অনেক নারী লিপ্সু, তার চোখের হেফাজত নাই, সে অনেক, আমি বইলা শেষ করতে পারবো না। কিন্তু সে অহংকারী, যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি, এটা আমার অন্যায় করছি, কিংবা এটা আমার গুনাহ হইছে, সে তওবা করে ফিরে আসে। কিন্তু সে যা করে সে মনে করে এটাই ঠিক। সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো আর আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো, অমুক রে ভালোবাসি, তমুক রে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়ে করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও।
আমি আসলে দীর্ঘদিন যাবৎ পারিবারিকভাবে সাফার করে আসছি। তাকে নিয়ে আমি অনেকবার বসার চেষ্টা করেছি, সমাধানের জন্য কথা বলতে চেয়েছি। সে কথা বলারও সে সুযোগটুকু দিত না। সে প্রচণ্ড রকম অহংকারী, স্বেচ্ছাচারী, স্বাধীনচেতা মানুষ। এবং প্লাস আমি যে দেখি সে তার নানান ফাউন্ডেশনের কার্যক্রমের নামে সে তাকে যে মানুষ ফিনান্সিয়ালি হেল্প করে, এই টাকাটা দিয়েও বা এই হেল্পের জায়গাটা থেকেও সে তার লিপ্সা চরিতার্থ করার জন্য অনেক অ্যাডভান্টেজেসগুলো নিয়ে থাকে, অনেক সুযোগ সুবিধা ব্যবহার করে থাকে নারীদেরকে মন গলানোর ক্ষেত্রে।
প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়। তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে, প্রতিদিন আঘাত করত, মারত, খারাপ ব্যবহার করত। তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন, প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন, না হলে আমাকে তার কাছে নিয়ে যান। এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল। এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেমের স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারে নাই। এই প্রশ্ন আসছে যে এই ব্যাপারে আলেমরা কথা বলছে না কেন, আলেমদের এক্ষেত্রে করণীয় কি, আলেমদের চারিত্রিক এরকম সমস্যা যদি জাতির সামনে উঠে আসে জাতি কার কাছ থেকে কথা নিবে? এজন্য পরিষ্কার কথা, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, আগে আপনি লক্ষ্য করবেন ওই লোকটার দিকে চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুকরণ আছে কিনা। শুধু মাইকের সামনে সুন্দর আখলাক, এটা কিন্তু আখলাকের বহির্প্রকাশ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত সেই হাদিসের দিকে যদি আমরা রসুলের তাকাই, আসাফারতা মাআহু, তুমি কি তার সাথে সফর করেছো? আতাআমালতা মাআহু, তুমি কি তার সাথে লেনদেন করেছো? যদি সফর আর লেনদেন না করেন আপনি কেমনে বুঝবেন লোকটা ভালো মানুষ? আমি যতটুকুন দেখেছি, একেবারে কাছ থেকে যেহেতু ময়দানে কাজ করা হয়েছে, যতটুকুন আমি দেখেছি প্রায় সময় কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ উনি মাহফিলে ছিল, গভীর রাত করে মাহফিলে গিয়েছে। আমি নিজে মাহফিলে ছিলাম, 3 জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি, তাকে পাইনি। গভীর রাতে মাহফিলে গিয়েছে, কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না। অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে। সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে সময় গময় নাই এসে জুমার নামাজ পড়াতো। তো এই বিষয়গুলো কিন্তু সজাগ থাকতে হবে। একজন দায়ী সব বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং এমন বিষয়গুলো যখন আমরা শুনি আমরা ব্যথিত হই। একটা বোনের আর্তনাদ আমাদেরকে অনেক সময় ব্যথিত করে, একজন মায়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে, একজন ভাইয়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, প্রচারে সহায়তা করুন।